সম্মানিত উপস্থিতি, রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইতেকাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন মৃত্যু পর্যন্ত, মানে আজীবন করেছেন, এমনকি মৃত্যু পর্যন্ত তিনি, মৃত্যুর বছরেও তিনি রমজানের শেষ 10 দিন ইতেকাফ করেছেন। ইতেকাফ করার উপকার কি? আপনি যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন নিয়ে ফেসবুক, ইউটিউব, টুইটার সহ ইতেকাফে বসেন, তাহলে ওটা ইতেকাফ হলো না। কেন? আপনি তো চায়ের স্টলেই আছেন, অনলাইন ভার্চুয়াল চায়ের স্টল। আপনি তো আর চায়ের স্টল থেকে বের হয়ে আসেননি, আড্ডা থেকে বের হয়ে আসেননি, আড্ডাতেই আছেন। তাহলে আজকের যুগে প্রকৃত ইতেকাফ মানে ভার্চুয়ালি ডিসকানেক্টেড অবস্থায় ইতেকাফ, তাহলে প্রকৃত ইতেকাফ। কেন একজন ব্যক্তি যখন আজ থেকে 50, 500 বছর, 1000 বছর, 1400 বছর আগে যখন ইতেকাফে গেছে, অপ্রয়োজনীয় কথাও কাজ থেকে দূরে রেখে নিজেকে আল্লাহর ইবাদতে সীমাবদ্ধ রাখার জন্য সে ইতেকাফে গেছে। তো এখনকার সব অপ্রয়োজনীয় কথাও কাজ তো অনলাইনে হয়। তাহলে সেটার থেকে ডিসকানেক্টেড অবস্থায় যখন আপনি 10 দিন থাকবেন, এবং এটাও সাইকোলজিকে বোঝানো সহজ যে 10টা দিন আমি ডিটক্স করি, এটাও বিজ্ঞানীরাও বলে যে কিছুদিনের জন্য সকল কানেকশন থেকে দূরে থাকা, ডিটক্স করা, নিজের মন, নিজের শরীর, নিজের ব্রেন, সকল কিছুর জন্য উপকারী। থাকলামই তো ব্যস্ত আজীবন, সারা জীবন, 10টা দিন কি আর লস হবে? তো 10 দিনের জন্য যদি আপনি দুনিয়া থেকে ডিসকানেক্টেড অবস্থায় আল্লাহর ঘরে বসেন, তাহলে এটার কি উপকারিতা সেটা আপনি তখন বুঝতে পারবেন। সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে লাইলাতুল কদর খুঁজে পেতে সুবিধা হয়। আরেকটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সবচেয়ে বেশি করতেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, এমনিতেই আল্লাহর নবী সবচেয়ে বেশি দানশীল, এমনিতেই তিনি সবচেয়ে বেশি দানশীল। ওয়া কানা আজওয়াদ মা ইয়াকুনু ফি রমাজান, আর রমজানে সবচেয়ে বেশি দান করতেন, পূর্ব দিকের বাতাসের চাইতে বেশি দান করতেন। দান করলে উপকার কি? দান করলে দুটো উপকার। দান করলে এক নম্বর উপকার হচ্ছে তাজকিয়াতুন নাফস হয়, মানুষের অন্তর বিশুদ্ধ হয়। কিভাবে বিশুদ্ধ হয়? আর এক মানুষের প্রতি সহমর্মী দান করবে কোথায়? দান তো আর আল্লাহর কাছে যায় না, দানের টাকা কি আল্লাহর কাছে যায়? আল্লাহর কাছে যায় না। আর একটা গরিব, দুঃখী, অসহায়, এতিম, মিসকিন, তাদেরকেই তো দান করবে। তো যখন অসহায় আত্মীয় স্বজন, গরিব, দুঃখী, এতিম, মিসকিনের প্রতি দান করবে এবং তার অন্তরের বিরুদ্ধে গিয়ে পকেট থেকে টাকা বের করে তাদের দিবে, তখন যে তার অন্তরের দুঃখী এবং সহমর্মী হওয়ার যে ফিলিংস, এটা তার অন্তরকে হিংসা। আর মানুষকে কষ্টে দেখার পরও সহযোগিতা করছে না, অহংকারী, ও তো অন্তরের রোগে আক্রান্ত। তাহলে মানুষ যখন তার পকেট থেকে টাকা বের করে খরচ করে, তখন সে তাজকিয়াতুন নাফস অর্জন করে, তার অন্তর বিশুদ্ধ হয়। দ্বিতীয় আর একটা যে বড় কাজ হবে সেটি হচ্ছে কিয়ামতের মাঠে আমরা তো কোনো ইবাদতের ক্ষেত্রে গ্যারেন্টি দিতে পারি না যে এই ইবাদত আমি পূর্ণাঙ্গ শতভাগ বিশুদ্ধ করেছি। 2 রাকাত সালাত আদায় করতে গেলেও গোটা দুনিয়ার চিন্তা আমাদের মাথায় চলে আসে। তাহলে কেমনে গ্যারেন্টি দিয়ে বলবো যে 2 রাকাত সালাত আমি আমার সারা জীবনে 2 রাকাত সালাত আমি নিশ্চিত করে বলতে পারি যে পরিপূর্ণ আদায় করেছি? এটা মানুষ বলতে পারে না। একদিকে মানুষের ইবাদতের কমতি, আর একদিকে মানুষের গুনাহের পাল্লা। একদিকে আমার উপর 5 ওয়াক্ত সালাত ফরজ আছে, সেটাই আমি ঠিক মতো আদায় করতে পারি। রমজানের সিয়াম ফরজ আছে, সেটাই ঠিক মতো আদায় করতে পারে। মানে সেগুলোর তো না আদায় করতে পারারও গুনাহ আছে, পূর্ণাঙ্গ করে নেকি অর্জন করা তো বহুদূরের কথা। একদিকে ইবাদতের কমতি আছে, আর একদিকে গুনাহ আছে। কখন কাকে গালি দিয়েছি, হিংসা করেছি, বিদ্বেষ করেছি, কার সম্পত্তি নিয়ে নিয়েছি, কারো বিরুদ্ধে গীবত করেছি, অসংখ্য গুনাহ। এই সব পাওনাদারেরা যখন কিয়ামতের মাঠে উপস্থিত হবে, তখন আপনার এই দানগুলো কিয়ামতের মাঠে কাজে দিবে। সবচেয়ে শক্তিশালী ইবাদত হিসেবে কিয়ামতের মাঠে আপনার পাশে দাঁড়াবে আপনার দান। এই দান যেমন আপনার ইবাদতের কমতিকে পূর্ণ করবে, আপনার গুনাহকেও মিটিয়ে দিবে। তথা যত রকমের ল্যাকিংস মানুষ তার জীবনে সংঘটিত করেছে, প্রত্যেকটা ল্যাকিংসকে দূর করে দিবে তার অর্থনৈতিক ইবাদত। বলেন আল্লাহু আকবার। তো এই জন্য রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দান করতেন এবং আমাদেরকেও এটিকে ছোটখাটো এবং হালকা হিসেবে নেওয়ার সুযোগ নাই। কেননা আল্লাহ এত দানের কথা বলে আল্লাহর কোনো উপকার আছে নাকি? আল্লাহর নবীর কোনো উপকার আছে নাকি এত দানের কথা বলে? টাকাগুলোকে আল্লাহর নবীর কাছে যায়? যায় না। সমাজের মানুষের উপকার, অসহায় গরিব মিসকিনের উপকার। সম্মানিত উপস্থিতি, রমজান মাসে একটা সুন্দর রুটিন যদি আমরা তৈরি করতে চাই যে আমরা রমজান মাসে কিভাবে আমাদের আসলে কাটানো উচিত, তাহলে একটা সুন্দর রুটিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি। এক নাম্বার হচ্ছে সাহারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তার আদেশ, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, সাহারি করো, সাহারিতে বরকত আছে। আর সাহারি করলেই আপনার জন্য ফজরের সালাতে জামাতে যাওয়া শুরু সহজ হবে। আর আপনি সাহারিতে ঘুম থেকে উঠবেন না, না বিনা সাহারি করে একটু পানি মুখে দিয়ে ঘুমিয়ে থেকে গেলেন, তাহলে আপনি একদিকে বরকত বঞ্চিত হচ্ছেন, আর একদিকে আপনার জন্য সালাত আদায় করা কঠিন হয়ে যাবে। অতএব সাহারিতে উঠা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আমাদের বাস্তবায়ন করতে হবে। সাহারিতে উঠাকে কালচার বানিয়ে ফেলতে হবে, সংস্কৃতি বানিয়ে ফেলতে হবে। আশেপাশের প্রতিবেশীকে উঠাতে হবে, নিজে উঠাবেন, আত্মীয় স্বজনকে উঠাবেন, সাহারিতে রান্না করবেন আনন্দের সাথে। সাহারি করার পর জামাতে সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন, এবং মসজিদে গমন করার পর ফজরের পরে যে আমাদের ঘুমানোর কালচার আছে, এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। যারাই রমজান মাসকে কাজে লাগাতে চাইবে, একটা সুন্দর আদর্শ রুটিন দিয়ে তাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে ফজরের পরের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ফজর সালাত আদায় করতেন ওখানে বসেই সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আজকার তাসবিহ তাহলিল করতেন, এবং এটার অনেক বিশাল ফজিলত আছে। তো ওখানে বসে না পারলেও বাড়িতে এসে হলো সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো যাবে না, কেননা এই সময়টাতে বরকত অবতীর্ণ হয়। এই বরকতটা সংগ্রহ করতে হবে, নিতে হবে। এবং এই সময়টাই তো মূল সময় যেখানে আপনি একটু কোরআন তেলাওয়াত করতে পারবেন, জিকির আজকার তাসবিহ তাহলিল করতে পারবেন। সকাল সন্ধ্যার জিকির তো কোনোদিন করেননি, অন্তত এই 30টা দিন করে দেখেন। জিকিরের পাওয়ার আছে, প্রত্যেকটা শব্দের পাওয়ার আছে। শব্দ যেমন তরঙ্গে আওয়াজ সৃষ্টি করে, ঠিক তেমন প্রভাব সৃষ্টি করে। আমি একটা মানুষকে উৎসাহমূলক কথা বললে যেমন তার অন্তরে প্রভাব হয়, নিরুৎসাহিতমূলক কথা বললেও তার অন্তরে প্রভাব হয়। একদল বিজ্ঞানী তো বলছে যে কাঁচের কোনো গ্লাস বা কাঁচের কোনো পাত্রে পানি রেখে যদি তার গায়ে লেখা হয় হেইট, তাহলে ওই পানি যখন বরফ হয় তখন চীর্ণ বিচীর্ণ দীর্ণ বিদীর্ণ অবস্থায় বরফ হয়। আর যখন ওই কাঁচের পাত্রে পানি রেখে লেখা হয় লাভ, তখন ওটা সুন্দর ভালোভাবে বরফ হয়। আমি সত্য মিথ্যে জানি না, কিন্তু বিজ্ঞানীরা লিখেছে এক্সপেরিমেন্ট করে যে শব্দের পাওয়ার, শব্দের প্রভাব আছে। তো সকাল সন্ধ্যায় জিকির যখন আপনি করবেন এর প্রভাব আছে। কেনা যেখানে আল্লাহ নবী বলছেন আল আইন হাক্কুন, বদনজর সত্য এবং হিংসা সত্য, হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয়। মানুষের কটু কথা এবং মানুষের বদনজর এবং হিংসায় ক্ষতি হয়, জাদুতে ক্ষতি হয়, জাদু সত্য। তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে, মানুষের বদনজর থেকে, জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে, পরিত্রাণ দিবেন কিভাবে? আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে। এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। এমন কোন মানুষ যে নিয়মিত সকাল সন্ধ্যার জিকির আছে, তাকে না বদনজর ক্ষতি করতে পারবে, তাকে না পৃথিবীর কোনো জাদু ক্ষতি করতে পারবে, না তাকে অন্য আর কোনো অদৃশ্য শক্তি, শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে, পারবে না, অসম্ভব। কিন্তু সেটার অভ্যাস কিন্তু আমাদের নাই। তাহলে ওই অভ্যাসটা যদি আমরা তৈরি করতে চাই, তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে? তখনই তো জিকিরের সময়। তাহলে সকাল সন্ধ্যার জিকির এবং কোরআন তেলাওয়াত।